দরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা ইনামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। উলামায়ে হযরত আলোচনা করেছেন, আপনারা ধৈর্যের সাথে শুনেছেন। উলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় উম্মাহকে আমল করার তৌফিক দান করেন। ফেসবুকে এবং বিভিন্ন মিডিয়ায় যারা আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কাজ করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহ পাকের ইলম ও কুদরতে যদি ওদের ব্যাপারে হেদায়াতের ফয়সালা নাই থাকে, আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। ইখলাস রুহানিয়াতের সমন্বয়ে সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের প্রত্যেককেই দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন, হে জগতের মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো। অকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী যারা আল্লাহর প্রিয় বন্ধু, এদের বন্ধু হয়ে তোমরা থাকো। হাদিসে পাকে আল্লাহর রসুল দুনিয়ার সমস্ত মানুষকে উদ্দেশ্য করে সাহাবায়ে কেরামদেরকে শুনাইতেছেন এমন একটি উপদেশ, যে উপদেশ শুনাইছিলেন লোকমান হাকিম তার সন্তানকে। সেই উপদেশ নবীজি সাহাবায়ে কেরামদেরকে রিপিট করছেন। আলাইকা বিমুজালাসাতিল উলামা, লোকমান হাকিম তার সন্তানকে বলেন, কে সে লোকমান?
আল্লাহর কাছে এত প্রিয় ব্যক্তি, যার নামে আল্লাহ কোরআনে সূরা অবতীর্ণ করেছেন এবং তার সমস্ত উপদেশগুলো কোরআনে উল্লেখ করে দিয়েছেন। সন্তানকে উপদেশ দিতেছিলেন, ও সন্তান, ওলামায়ে কেরামের মজলিসে বসো, তাতে তাদের হেকমতপূর্ণ কথাগুলো শ্রবণ করো, লাভ কি জানো? নবীজি শুনাইতেছেন সাহাবায়ে কেরামদের, লাভ কি জানো? মুর্দা দিল আল্লাহ জিন্দা দিলে পরিণত করে দেবে। আর কেমন? বলে, সূর্যের গরমে জমিন যেমন ফেটে শুকনা হয়ে যায়, চাষাবাদ চলে না, ফসল উৎপাদনের ক্ষমতা আর ফিরে পায় না, এমন প্রচন্ড শক্ত জমিনকে মুহূর্তে আল্লাহ বৃষ্টি দিয়া নরম করে দেন, তাজা করে দেন যে ফসল উৎপাদনের ক্ষমতা ফিরে পায়। ঠিক যারা গুনাহ করার মাধ্যমে নিজেদের কলবকে মুর্দা করে ফেলেছে, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, আখেরাতের ফসল উৎপাদনের ক্ষমতা আর অন্তরে নাই, ওলামায়ে আহলে হকের মজলিসে বসলে আল্লাহ পাকের রহমত যখন অবতীর্ণ হবে তখন তাদের দিল এমন পরিমাণ তাজা হবে, জিন্দা হবে যে আখেরাতের আমল করার জন্য দিল পাগল হয়ে যায়। আগে নামাজ পড়তে মজা লাগতো না, এখন নামাজ না পড়লে মজা লাগবে না। রোজা রাখতে মজা লাগতো না, এখন রোজা না রাখলে মজা লাগবে না। পর্দা করতে মজা লাগতো না, এখন পর্দা না করলে মজা লাগবে না। যদি দিল তাজা হয়।
তেলের টাকা দিবে, খরচ দিবে, তারপর
আগে দাড়ি কাটতে মজা লাগতো, এখন দাড়ি রাখতে মজা লাগে। আর যার মজা লাগে না নামাজ পড়তে, তার দিল তাজা না মরা? মরা। অন্য হাদিসে আছে, قال النبي صلى الله عليه وآله وسلم إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। এই মনিটরের সাউন্ড দাও। প্রত্যেকটা মানুষের বাম দুধের নিচে একটা গোশতের টুকরা আছে, হাদিসের ভাষায় তার নাম কলব। তার নাম কি? নবীজি বলেন, ওই কলবটা যার পবিত্র পুরো মানুষটাই পবিত্র, আর ওই কলবটা যার অপবিত্র পুরো মানুষটাই। দেখেন একটু খেয়াল করে কথা শুনে। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন। কি মনে হয় আমরা হেদায়েত পেয়ে গেছি? পেয়ে গেছি। নামাজ পড়েন পুরো জান্নাতি হয়ে গেছেন, হেদায়েত পেয়ে গেছেন পুরা।
নবীজির কোনো গুনাহ ছিল? বলেন, এই সত্য কথাটা বলতে আপনাদের কষ্ট হয়। নবীজির গুনাহ ছিল? সেই নবী বারবার দোয়া করতেন, আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ জান্নাতে যাওয়ার সঠিক পথের হেদায়েত আমি মুহাম্মদকে দাও। নবীজি এক হাদিসে বলেন, শয়তান সবাইরে ধোকা দেয়, কোথায় নিবে বলেন না কেন? জাহান্নামে নিবে। নবী বলেন, আমার তো কোনো গুনাহ নাই, শয়তান আমাকেও ধোকা দেয়, কিন্তু কপাল ভালো আমার যে শয়তান আমারটা যেটা, এটারে কালেমা পড়ায় মুসলমান বানায় দিছে। আমারটা কি হয়ে গেছে? মুসলমান হয়ে গেছে। আল্লাহ কোরআনে বিভিন্ন জায়গায় কসম করেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, চারটা কসম। এরপরে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইছি। কথাটাকে গ্রান্টেড করার জন্য চারবার শপথ করেছেন আল্লাহ। কোরআন শরীফে একটা বিষয় শপথ অনেক বেশি করেছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। এরপর কি? ওয়াস-সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। প্রায় নয়টার মতো জিনিসের কসম খাইয়া, নয়টার মতো জিনিসের কসম খাইয়া আল্লাহ কয়, যার এই নফসটা পবিত্র, কদ আফলাহা মান যাক্কাহা, যে নফসকে পবিত্র করে ফেললো সে কামিয়াব হয়ে গেল। যে তার কলবকে পরিষ্কার করবে সে কামিয়াব হয়ে গেছে, সে বিনা হিসেবে জান্নাতি। এই যে আলোচনাগুলো এখন চলতেছে, এটা কিন্তু বডির না, এমন একটা পয়েন্টের আলোচনা যেটা দেখা যায় না, ধরা যায় না। নাম কি বলেন? বলেন, কলব। নবী বলেন, মানুষ যখন দুনিয়াতে আসে এটা পরিপূর্ণ ইমানের আলোতে আলোকিত অবস্থায় দুনিয়াতে আসে। মা বাবা এই কলবটাকে, সন্তানের কলবকে অপবিত্র বানায় গুনাহ করার মাধ্যমে। মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। সব সন্তান পবিত্র, মা বাপ অপবিত্র বানায়। মা বাবা কি বানায়? অপবিত্র বানায়, মূর্তি পূজারী বানায়, অগ্নি পূজারী বানায়, গায়রুল্লাহর গোলাম বানায় মা বাপ। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও মুমিন, তুমি একা জাহান্নাম থেকে বাঁচলে হবে না, তোমার আহালকেও বাঁচাতে হবে। আপনি একা বাঁচলে হবে না, আহালকেও বাঁচাতে হবে। আহালকে, মা বাবার আহাল সন্তান, স্বামীর আহাল স্ত্রী, ইমাম সাহেবের আহাল মুসল্লি, মেম্বার সাহেবের আহাল হলো ওয়ার্ডের মানুষ, চেয়ারম্যানের আহাল ইউনিয়নবাসী, সরকারের আহাল গোটা দেশবাসী, ওলামায়ে কেরামের আহাল গোটা দুনিয়ার মুসলমান উম্মত, শিক্ষকদের আহাল ছাত্র। ও স্বামী, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার স্ত্রীকেও বাঁচাও। ও মা বাবা, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তারপরে তোমার আহাল সন্তানেরও বাঁচাও। ইমাম সাহেব, খতিব সাহেব জাহান্নাম থেকে নিজেও বাঁচবেন, মুসল্লিদেরকেও বাঁচাবেন, তারা আহাল। আপনি বাঁচলেন, মুসল্লিদেরকে বাঁচান নাই, একটা পয়েন্টে দুর্বল হওয়ার কারণে জাহান্নামে যেতে হবে, দায়িত্ব পুরা হয় নাই। ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষগুলো জাহান্নামী, সব মানুষ, সব মানুষ, সব মানুষ, একজনও বাদ নাই, সব জাহান্নামী। আল্লাহ কসম খেয়ে বলেন সব জাহান্নামী। ইল্লা, কিন্তু, আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে নেক আমল করে, ওয়াতাওয়াসাউ বিল হক, যারা ঈমান আমলের দাওয়াত অন্যরে দেয়, ওয়াতাওয়াসাউ বিস সবর, ঈমান আমলের বিরুদ্ধে যারা চলে এদের বাধা দিলে আবার ধৈর্য ধারণ করে। ঈমান আমল করলেই হবে না, ঈমানও আনছে নেক আমলও করছে, এরপরে জান্নাত নাই। কারণ সূরা আসর, আল আসরের মধ্যে বলে না, আরো দুইটা দায়িত্ব আছে। ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা মানে না বাধা দাও। এজন্যই তো নবী বলেন, আল্লাহ বলেন কোরআনে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। মুহাম্মদের উম্মত বড় দামি, ঈসা নবীর উম্মত দামি না, মুসা নবীর উম্মত শ্রেষ্ঠ না, ইব্রাহিম নবীর উম্মত শ্রেষ্ঠ না। কোরআন শরীফে আল্লাহ ঘোষণা দেয় মুহাম্মদের উম্মত দামি। কেন বলে? এদের গুণ দুইটা। কয়টা? এক নাম্বার গুণ হইল বিড়ি টানে, দুই নাম্বার গুণ আলেম গো বিরোধিতা করে। হ্যাঁ, দুই গুণ উম্মতে মুহাম্মাদির, এ কারণে তারা শ্রেষ্ঠ। এক নাম্বার গুণ হলো তারা নিজেরাও ঈমানের উপরে চলে, অন্যদের ঈমান আমলের দাওয়াত দেয়। যারা বিরোধিতা করে তাদের মোকাবেলায় দাঁড়ায়।
কি বুঝলেন? যারা ঈমান আমলের বিরোধিতা করে তার মোকাবেলায় দাঁড়ায়, বাধা দেয়। ওই যে বাংলায় বলে সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে। এখন অসৎ কাজ থেকে নিষেধ কে করবে? আপনি অসৎ ব্যক্তি না, আপনি আগে সৎ হইয়া এরপরে বাধা দিবেন। আপনি দাড়ি রাখেন না, আর একজনের দাড়ি রস করলে হবে? আপনি সুদ খাইতেছেন, আর একজনকে হালাল বয়ান করলে হবে? এত সোজা না। করতে পারবেন বয়ান, কিন্তু কারো অন্তরে অ্যাকশন হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। তোমরা এমন কথার আদেশ দিও না, এমন কথার বয়ান করিও না যেটা তুমি মানো না। না, আমার মধ্যে এটা বেশি। নিজে নামাজ নাই, জামাত নাই, সুন্নত নাই, সুন্নতের বয়ান করি। আল্লাহ হেদায়েত দান করুন। হ্যাঁ, আল্লাহ পাকের নবী বলেন, ওলামায়ে কেরামের মজলিসে বসলে মুর্দা দিল কি হয়ে যায়? এখন দুনিয়াতে যত বান্দা আসে, বান্দি আসে, সবার দিল কি মরা না তাজা? জন্মলগ্নে মরা না তাজা? নবীর এই হাদিসে বোঝা যায় মরা দিল তাজা হয়, তার মানে দিল ছিল জিন্দা, মরিয়া গেছে। কেন দিল মরে কেন? কয়েক গুনাহ করার কারণে। শরীর সুস্থ, কোনো রোগ নাই, তাজা না মরা? কোনো রোগ নাই, শরীরে কোনো রোগ নাই, তাজা না মরা? রোগ আছে, তাজা না মরা? মরা। বুঝেননি? শরীরে রোগ হয় কেন? খবর নাই। শরীরে রোগ হয় কেন? খাদ্য উল্টা পাল্টা করলে শরীরে রোগ হয়। শরীর যা চায় টাইম মতো তা না দিলে শরীর অসুস্থ হয়ে যায়। বলে আমাকে টাইম মতো অক্সিজেন দাও, আমাকে টাইম মতো খানা দাও, পানীয় দাও। অনেকে ভাত খায় বেশি, পানি খায় কম, আছে না? এখন পানি কম পাইছে, শরীর অসুস্থ, বলে আমাকে যথেষ্ট পরিমাণ পানি দাও। তাহলে খানা দানা উল্টা পাল্টা হলে শরীর কি হয়ে যায় ভাই? অসুস্থ। চিকিৎসার জন্য ডাক্তার আছে না নাই? ডাক্তার কি একজন না অনেক? এক লেভেলে না বিভিন্ন লেভেলে? হোমিওপ্যাথিক ডাক্তারের এক লেভেল, এলোপ্যাথিক ডাক্তারদের আর এক লেভেল, কবিরাজদের আর এক লেভেল, আয়ুর্বেদিক যারা এদের আর এক লেভেল, আছে না নাই? আবার এক এক লেভেলে ডাক্তার অনেক, এলোপ্যাথিক লাইনে ডাক্তার অনেক, এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস অভাব নাই। হোমিওপ্যাথিক ডাক্তার কোয়ালিটির সীমানা নাই, ঔষধও আবার আলাদা। এলোপ্যাথিক ডাক্তারদের ঔষধ আর হোমিওপ্যাথিক কি এক? আয়ুর্বেদিক কি এক? কবিরাজের তেল ভরা পানি ভরা ঔষধের লগে এক? সবার ডাক্তারও বিভিন্ন রকম, ঔষধও বিভিন্ন রকম, টার্গেট একটা। সবার টার্গেট কি একটা? কি শরীর কি হবে?
বলেন। এখন একজনে এলোপ্যাথিক খাইয়া শরীর সুস্থ হয় না, গেছে হোমিওপ্যাথিকের কাছে। এখন আপনি গালি দিবেন, তুই হোমিওপ্যাথিক ধরলি কেন? গালি দিবেন? কথা বলেন না ভাই, দিবেন না। সে হোমিওপ্যাথিক খাইয়াও ভালো হয় না, গেছে আয়ুর্বেদিক হারবালের দোকানে, তাতেও ভালো হয় না। শেষ পর্যন্ত গেছে কবিরাজের কাছে। কবিরাজ তেল ভরা পানি ভরা দিছে, ভালো হয়ে গেছে। এরকম হয় না? হয় না? হয়। এখন গালি দিবেন যে তোর এক শরীর লইয়া এত ডাক্তারের কাছে দৌড়াও কেন? তাহলে এই শরীরের মধ্যে আর একটা জিনিস আছে, কি নাম? রূহ, আত্মা। কি আত্মা? এটা না থাকলে এই দেহটার কোনো দাম নাই। তখন আমার নামও কেউ বলবে না, বলবে লাশ। কি বলবে? বাবাই মারা গেছে, ছেলে কাঁদতেছে, কাঁদো কেন? বাবা নাই। এই সামনে লাশ, এটা আব্বার লাশ, আব্বা নাই। এই তো তোর আব্বা, গতকালকে যেমন হাত চোখ চেহারা দেখছিলি এমনই তো আছে, এখন কেন বলো আব্বা নাই? তো তুই এতদিন কারে আব্বা ডাকছো? তুই এতদিন যারে আব্বা ডাকছো সেই তো শুয়ে রইছে, এখন কেন বলো যে এটা আব্বা না, আব্বা চলে গেছে? তাহলে এতদিন তুই কারে আব্বা ডাকছো তারে তো তুই চিনই নে। ডাকছো একটা নকল স্ট্রাকচার, একটা দেহ, একটা লাশকে ডাকছো আব্বা, কিন্তু আসল আব্বাকে চিনই নাই। যেটা না থাকার কারণে এখন আব্বার সাথে কালেকশন বন্ধ। বাবার হাতের ঘড়ির মালিক এখন আর একজন। কি? আমার মোবাইল আর একজন, আমার নাম্বার আর একজনের মালিক, আমার জামার মালিক আর একজন। কথা ঠিক না? আমার এই চেয়ারে আর একজন বসবে, আমার দায়িত্ব আর একজনে পালন করবে। মুহূর্তের মধ্যে কেউ একটু আফসোসও করবে না যে মরে গেছে দায়িত্বটা এক বছর পরে আর একজনের দেই না। মুহূর্তের মধ্যে ঘড়ি একজনে নিয়ে গেছে, জামা একজনে নিয়ে গেছে, বসার চেয়ারটা একজনে নিয়ে গেছে, সব ভাগ বটোয়ারা হয়ে গেছে, আমি একা, আমার কোনো দামই নাই। লাশটারে যত তাড়াতাড়ি পারে বলে বাঁশবাগানে ঢুকা, এ লাশের কোনো দাম নেই। আর এই লাশটারে মেডিসিন মারি, ক্রিম লাগা, এই যুবকেরা মেডিসিন বিউটি পার্লারে যায়, কি ঠিক করে, সুন্দর করে, স্কিন সুন্দর করে। বেটা তোর কলবের মধ্যে যে সমস্যা, এটা তো চিকিৎসা করলা না। নবী বলেন দুনিয়াতে মানুষ যখন আসে কলব পরিষ্কার, ইমানের আলো দেওয়া, গুনার কারণে কলব ময়লা হয়ে যায়। নবী বলেন একটা গুনাহ করলে একটা কালো দাগ পড়ে, দুইটা গুনাহ করলে দুইটা কালো দাগ পড়ে কলবের ভেতরে।
এভাবে কালো দাগ পড়তে পড়তে সুন্দর কলবটা ময়লা হয়ে যায়। গুনার কারণে, গুনার কারণে কলবের খানা হলো নামাজ, কলবের খানা হলো রোজা। দেহের খানা আছে, কলবের রুহের খানা নাই। আত্মার খোরাক, নামাজ দাও আত্মা শান্তি, টাইম মতো নামাজ পড়ো আত্মার খোরাক, টাইম মতো ঘুমাও। ও বান্দা তুমি জিকির করো আত্মার খোরাক, তুমি নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো আত্মার খোরাক। এগুলো যখন করবা না, আত্মা দিন দিন অসুস্থ হয়ে যাবে। কেন অসুস্থ হলে কি করার? চিকিৎসা নিতে হবে। চিকিৎসা কি নিজে নিজে করবা? না না, চিকিৎসক দুনিয়াতে আছে চার দল। কয় দল? উলাইকা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। চার দল, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ। নবীরা হলেন প্রথম উম্মতের কলবের চিকিৎসক। সমস্ত নবীরা উম্মতের রুহানি ডাক্তার। নবী নাই, কিয়ামতের আগের দিন পর্যন্ত নবীজি আসবেন। সত্য কথা মানেন আর না মানেন একটু স্বীকার করেন না ভাই। নবীজি কিয়ামতের আগে আর আসবেন? দাওয়াত দিবেন? আবু বকর, ওমর, ওসমান, আলী সহ কোন সাহাবায়ে কেরাম আসবেন? ইমাম মুসলিম, ইমাম বুখারী, ইমাম তিরমিজি আসবেন? ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি সহ কেউ আসবেন? আমরা জান্নাতে যেতে চাইনি বলেন? সবাই চাই ইনশাআল্লাহ। এখন জান্নাতের পথ চিনতে হবে না, ঠিকানা নিতে হবে না। জান্নাতের ঠিকানা আছে কোরআন হাদিসে। কোথায় বলেন? কোরআন। এখন আপনি কোরআনের আরবিও পারেন না, হাদিসের আরবিও বুঝেন না, আপনি কেমনে জান্নাতের ঠিকানা নিবেন আর জান্নাতের পথে যাবেন? নবীও আসবে না, সাহাবাও আসবে না, ইমামরাও নাই, বুখারীর ইমামও নাই, তিরমিজির ইমামও নাই। এখন আপনার উপায় কি? আপনি আরবি কোরআনও বুঝেন না, হাদিসও বুঝেন না। এখন আপনি চায়ের দোকানে বয়ে বয়ে যদি বলেন আমি কোরআন মানি, হাদিস মানি, ওলিয়া উলিয়া মানি না, কোনো ব্যক্তি মানি না, কিচ্ছু মানি না, আমি কোরআন হাদিস মানি, তাই পাগলের পাগলামি আর কয়দিন? এই চালাকি করে কয়দিন আর বাঁচবেন? কিয়ামত পর্যন্ত জান্নাতের ঠিকানা যারা চিকিৎসা করবে উম্মতের আত্মার, সর্বশেষ চিকিৎসক যারা, তারা হলো উলামায়ে আহলে হক। কিয়ামত পর্যন্ত এরা উম্মতের আত্মার চিকিৎসা করবেন।
প্রেসক্রিপশন নতুন করে কোনো আলেমের লেখার অধিকার নাই। প্রেসক্রিপশন রসুল নিজে লিখে গেছেন, সুন্নতে রসুল আর আল্লাহর কোরআন দিয়া। ওলামায়ে কেরাম শুধু কম্পাউন্ডার হিসাবে ওই প্রেসক্রিপশনকে ফলো করে উম্মতকে বুঝাইবে, এই শুধু দায়িত্ব। এই তোমাকে প্রেসক্রিপশন দিছে ডাক্তার, রুগী কয় আমি তো আব্বাও ইংলিশ পড়ে নাই, আমিও ইংরেজি জানি না, এ ডাক্তার কি ঔষধ দিছে ভাই আমি তো লেখাপড়া জানি না, যে কম্পাউন্ডার তুমি একটু বুঝায় দাও তো আমাকে। সে বুঝায় দিছে এই ঔষধ সকালে রাত্রে খাওয়ার আগে খাওয়ার পরে। নবী ঔষধ দিয়ে গেছে প্রেসক্রিপশনে, নামাজ কেমনে পড়বে, রোজা কেমনে রাখবে, মেসওয়াক কেমনে করবে, দস্তারখানের আমল কেমনে করবে, আঙ্গুলের নখ কেমনে কাটলে সুন্নাত অনুযায়ী হবে, টুপি মাথায় কেমনে দিলে সুন্নাত অনুযায়ী হবে, দাড়ি রাখলে কেমনে সুন্নাত অনুযায়ী হবে, মাথায় দিলেই হবে না, পর্দা করলেই হবে না, নিয়মতান্ত্রিক ভাবে করতে হবে, দরুদ শরীফ কেমনে পড়লে সুন্নাত অনুযায়ী হবে, নামাজটা কেমনে আদায় করলে সুন্নাত অনুযায়ী হবে, রোজাটা কিভাবে রাখলে আল্লাহর রাজি খুশি অনুযায়ী হবে, সবগুলো রসুলের প্রেসক্রিপশন দিয়া যারা আরবি বুঝে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, ওলামায়ে কেরাম এদের ধরে ধরে বলবে এইভাবে এইভাবে রুকু করো, সেজদা করো, তাকবীর পড়ো, এভাবে তেলাওয়াত করো, এভাবে কেরাত পড়ো, রুকু করো, এভাবে তাশাহুদ পড়ো, এভাবে সালাম দাও, এভাবে নখ কাটো। আলেমদের কাজ হলো এটা। এই ওলামায়ে কেরামের কাছে যারা যাবে না এরা ভণ্ড, এরা ভণ্ড, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। এই জন্য আমি সারা বাংলাদেশে আল্লাহর জাতের কসম করে বলি, যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না তারা ভণ্ড, যারা বলে কোনো ব্যক্তি মানি না তারা ভণ্ড। দুনিয়াতে মানামানির দল তিনটা। মানামানির দল কয়টা? এক দল বলে আমরা শুধু কিতাব মানি, ব্যক্তি মানি না, তারা গোমরা। আর এক দল বলে আমরা ব্যক্তির গোলামি করি, কিতাব তিতাব বাপেও পারে না, আমিও পারি না, আমি কিতাব মানি না, আমি পীর সাহেবের মানি, যা কয় তাই, জাহান্নামে গেলে যাবো, ভণ্ড, গোমরা। আর এক দল হক, যারা বলে আমরা কিতাবও মানি ব্যক্তিও মানি। কিতাবও মানি, কিতাব হলো কোরআন হাদিস, আর কোরআন হাদিসের কোষ্ঠী পাথরে যেই ব্যক্তিটা উল্লেখযোগ্য প্রিয়, রসুলের ভাষায় তারা হলো উলামায়ে আহলে হক। নবী বলেন এরা আমার ওয়ারিশ, এরা আমার প্রিয় বন্ধু। তাহলে বর্তমানে ওলামায়ে কেরামদের কাছে যাওয়া ছাড়া কোরআন হাদিস বুঝার কোনো পথ আর আছে? নেই। এই ওলামা এদের আবার মাওলানা বলে, মুফতি বলে, মুহাদ্দিস বলে। রসুলের যুগে এই এখন তো এই তুমি যে মাওলানা, তোমার সার্টিফিকেট কি? সনদ দাও, সার্টিফিকেট দাও। তুমি যে মুফতি, সার্টিফিকেট দাও। তুমি যে বিএ পাশ করছো, সার্টিফিকেট দাও। তুমি মুফাসসির, সার্টিফিকেট প্লে করো। রসুলের যুগে কিচ্ছু ছিল না, সার্টিফিকেট নাই। অথচ রসুলের যুগে মুহাদ্দিস ছিল, মুফতি ছিল, মুফাসসির ছিল না? কথা বলেন না কেন? অনেক অভিজ্ঞ, অথচ কোনো সনদ নাই, সার্টিফিকেট নাই। তাহলে তাদেরকে কি মাওলানা বলা যাবে না? কথা বলেন না কেন? আসলে সার্টিফিকেটের নাম মাওলানা না। মাওলানা শব্দটা সার্টিফিকেটের উপরে নির্ভর না। তাহলে মাওলানা কিসের উপরে নির্ভর? মাওলানা তো সেই হবে যে আলেম, সেই হবে যে কোরআন হাদিসের এলেম দিয়া আল্লাহকে চিনবে, সে আলেম, সে মাওলানা।